অভিনয়ের দীর্ঘ 33 বছর পথ চলা শাহরুখ খান। শাহরুখ খান তিনি শুধু ভারতের শাহরুখ খান নয়, তিনি সারা বিশ্বের শাহরুখ খান। হাজার হাজার কোটি কোটি তরুণ তরুণীর প্রাণ শাহরুখ খান। তিনি নায়ক হিসেবে যেমন অসাধারণ, তেমনি ব্যক্তি মানুষ হিসেবে অসাধারণ। তার অভিনয় দক্ষতা, তার রোমান্টিক সংলাপ, তার চাহনি, তার উপস্থাপনা সকলকে আকৃষ্ট করে। লাভার বয় খ্যাত রোমান্টিক এই অ্যাক্টর শাহরুখ খান দীর্ঘ 33 বছর একটি পুরস্কারের জন্য অপেক্ষায় ছিলেন। অসংখ্য অসংখ্য পুরস্কার তার ঝুলিতে রয়েছে, কিন্তু জাতীয় চলচ্চিত্র পুরস্কার কখনোই তিনি পাননি। এই শক্তিমান অভিনেতা এত এত বেশি জনপ্রিয় সারা বিশ্বে, যাকে সকলেই চেনে, সে মানুষটি অবশেষে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেতে যাচ্ছেন। এই জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়ার পর তিনি আবেগঘন পোস্ট করেছেন, তার বক্তব্য রাখছেন এবং তিনি যে সিনেমার জন্য এই পুরস্কারটি পাচ্ছেন সেটি কিন্তু জওয়ান সিনেমার জন্য। দক্ষিণের নায়ক অ্যাটলিকে দিয়ে কিন্তু তিনি এই সিনেমাটি পরিচালনা করেছিলেন। এই সিনেমায় তিনি অসাধারণ অভিনয় দক্ষতা দেখিয়েছিলেন, যা তাদের তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, জুরি বোর্ড এবং এই কমিটি তারা তাকে শ্রেষ্ঠ জাতীয় চলচ্চিত্র পুরস্কার হিসেবে, অভিনেতা হিসেবে তাকে স্বীকৃতি দিচ্ছে। জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়ার পর শাহরুখ খান লেখেন, আমি কৃতজ্ঞ, গর্বিত ও অভিভূত। জাতীয় পুরস্কার সম্মানিত হওয়া আমার জীবনের একটি মুহূর্ত, যা আমি আজীবন লালন করব। জুরি বোর্ড চেয়ারম্যান, তথ্য সম্প্রচার মন্ত্রণালয় এবং যারা আমাকে সম্মানের যোগ্য মনে করেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। তিনি আরও বলেন, এই জাতীয় পুরস্কার কেবল একটি প্রাপ্তি নয়, এটা আমাকে মনে করিয়ে দেয় যে এগিয়ে যাও, কঠোর পরিশ্রম করো, নতুন কিছু করো এবং সিনেমার নিজে অবদান রাখো। এই চিৎকারে ভরা পৃথিবীতে এই পুরস্কার আমার কাছে এক আশীর্বাদ। তার সহকর্মী যারা ছিলেন, তিনি তো জানেন যে শাহরুখ খান অত্যন্ত বিনয়ী, তিনি তার সহকর্মীদেরকেও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাতে ভুল করেন না। সিনেমার পরিচালক হতে শুরু করে, সিনেমার কলা কৌশলী হতে শুরু করে, মেকআপ ম্যান, আর্টিস্ট, প্রত্যেককে তিনি কৃতজ্ঞতা জানাতে কখনোই ভুল করেন না। এবারও তিনি সেটা জানিয়েছেন এবং আবেগঘন পোস্ট করে জানিয়েছেন। এবং তাদের পরিচালক অ্যাটলিও তিনিও বলছেন যে আমিও ভীষণ খুশি যে জওয়ানের মাধ্যমে আপনার এই জাতীয় চলচ্চিত্র পুরস্কারটা আপনি পেতে যাচ্ছেন এবং আপনার ভক্ত আমি স্যার, এবং আপনি যে এই সিনেমার গুরু দায়িত্ব আমাকে দিয়েছিলেন সেজন্য আপনার প্রতি আমার কৃতজ্ঞতা এবং ভালোবাসা। তিনি বলেছেন যে আপনার কাছাকাছি থাকাটা একটা বিরাট আশীর্বাদ, আমি আপনার সবচেয়ে বড় ভক্ত। আজ শুধু ভালোবাসা আপনার জন্য। তো শাহরুখ ভক্ত যারা রয়েছেন তারা অবশ্যই আনন্দিত যে শাহরুখের যে একটি পুরস্কারের ঘাটতি রয়েছে, জাতীয় চলচ্চিত্র পুরস্কার ঘাটতি, সেটা কিন্তু জওয়ান সিনেমার মধ্য দিয়ে 2023 সালে প্রকাশিত এই সিনেমায় মধ্য দিয়ে কিন্তু সে আশা পূরণ হয়ে গেল। এই প্রাপ্তিতে আপনারাও আনন্দিত এবং আমরাও যারা নিউজ করছি আমরাও ভীষণ খুশি। ধন্যবাদ প্রিয় শাহরুখ খান, ধন্যবাদ আপনাকে। আপনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেতে যাচ্ছেন, আপনাকে আমাদের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন, ভালোবাসা। আপনি সুস্থ থাকুন এবং আরও সুন্দর সুন্দর রোমান্টিক সিনেমা আমাদেরকে উপহার দিন।